Welcome friends, সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমি অবগত করতে চাই যে এই খবরটা তোমরা হয়তো আগেই পেয়েছো যে ষোলো তারিখ নভেম্বর মাসের কিন্তু স্কুল খোলার কথা চলছে। কিন্তু তার সাথে সাথে একটি দেখতে পাচ্ছ notice হাতে এসে পৌঁছেছে, উনত্রিশ দশ দু হাজার একুশে এই notice টি বেরিয়েছে। তো সেখানে বলা হচ্ছে যে স্কুলগুলো কবে খুলবে এবং তার সাথে বিস্তারিতভাবে বলেছে যে কীভাবে স্কুল চালনা পরিচালনা করবে এবং ছাত্রছাত্রীরাই বা কী কী কর্তব্য পালন করবে। তো চলো চটপট দেখে নিই যে কী কী কর্তব্য তোমাদেরকে পালন করতে হবে। তো এখানে বলা হচ্ছে যে স্কুলগুলো যেন অবশ্যই যখন স্কুল চলবে সেই সব দিনগুলোতে পুরো কোভিড প্রোটোকল মেনে চলে এবং তার সাথে সাথে যেন রেগুলার স্যানিটাইজ করা হয় ক্লাসরুম বা পুরো স্কুল। তার সাথে বলা হচ্ছে যে প্রত্যেককে মাস্ক পরে থাকতে হবে, স্টুডেন্ট, তারপরে teaching, non teaching staff, social distancing মেনে চলতে হবে, যা যা নিয়ম আছে কোভিডের জন্য সেগুলো সবই মেনে চলতে হবে। তো স্টুডেন্ট, গার্জেন সবাইকে, তার সাথে সাথে teaching staff, non teaching staff সবাইকে, যারা যারা স্কুলের অংশ আর কি, তাদের সবাইকে কিন্তু এই প্রোটোকল মেনে চলতে হবে। আচ্ছা, কখন স্কুলে তোমাদেরকে ঢুকতে হবে সেটা নিয়েও কিন্তু বলেছে। দেখো, school shall be open from class nine to twelve. এটা ক্লাস নাইন থেকে টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্যই কিন্তু বলা হচ্ছে যে ষোলোই নভেম্বর থেকে খুলে যাবে, তাদের ক্লাস হবে সোম থেকে শনি। তাদের যা যদি কিছু অ্যাডজাস্ট করতে হয়, যে যা যা আছে সিলেবাস সেগুলো অ্যাডজাস্ট করা হবে, সেটা পরবর্তী পদক্ষেপ আর কি নেওয়া হবে সেটার জন্য। সেটা নিয়ে এখানে এখন কিছু পরিষ্কারভাবে বলা হচ্ছে না। তো এগুলো সবই হতে পারে, কোনোটাই একদম এখনই ফিক্সড মনে করবে না। তো তোমাদের টাইম হচ্ছে যে যারা ক্লাস নাইন এবং ইলেভেনে পড়ো তাদেরকে সাড়ে নটার সময় স্কুলে চলে যেতে হবে। সাড়ে নটার সময় স্কুলে গিয়ে তারা রিপোর্টিং, তাদের রিপোর্ট করতে হবে অবশ্যই, এবং তাদের ক্লাস শুরু হবে দশটা থেকে তিনটে তিরিশ পর্যন্ত। সকাল দশটা থেকে দুপুর তিনটে তিরিশ পর্যন্ত তাদের ক্লাস হবে। এটা হচ্ছে তাদের প্র্যাকটিক্যাল ক্লাসের কথা বলা হচ্ছে। আর যেটা আছে তাদের থিওরি থিওরিটিক্যাল ক্লাস যেগুলো, সেইগুলোকে কোভিড বিধি মেনে দুটো বা তারও বেশি রুম, সেপারেট রুম করে তাদেরকে কিন্তু শিক্ষাদান করার কথা বলা হচ্ছে। তো এরকম হতে পারে যে নাইন থেকে টুয়েলভের যে ক্লাসগুলো সেগুলোকে ডিভাইড করে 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 এক একটা বেঞ্চে ওয়ান টু ওয়ান টু এভাবে হয়তো স্টুডেন্ট বসানো হবে। ওয়ান টু মানে প্রথম একটা একটা এতে একজন, দ্বিতীয় বেঞ্চে দুইজন, আবার তারপর এটাতে একজন, এরকমভাবে বসানো হতে পারে। তারপরে বলা হচ্ছে যে যারা আগেরটা বললাম ক্লাস নাইন এবং ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের জন্য, এবার যেটা বলবো সেটা হচ্ছে ক্লাস টেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য। তো ক্লাস টেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীরা কিন্তু একই টাইমে তাদের প্র্যাকটিক্যাল ক্লাস হবে না। স্বাভাবিকভাবে প্র্যাকটিক্যাল ঘরগুলো তো মধ্যে এতজন কখনোই হয় না, আগেও হতো না, এখনও হবে না। তো তাদের টাইমটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। তাদের টাইমটা চেঞ্জ করে হচ্ছে তারা সাড়ে দশটার সময় তারা রিপোর্ট করবে, অর্থাৎ নাইন আর ইলেভেনের হলো সাড়ে নটায় আর টেন আর টুয়েলভের হবে সাড়ে দশটায়। সাড়ে দশটায় রিপোর্ট করার পর তাদের ক্লাস শুরু হবে আধ ঘন্টা পরে, অর্থাৎ এগারোটার সময়, এবং চলবে সাড়ে চারটে পর্যন্ত। তাহলে আরও একবার সংক্ষেপে বলে দিই, ক্লাস নাইন এবং টু ইলেভেনের ছাত্ররা স্কুলে যেতে হবে সাড়ে নটার সময়, দশটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত তাদের প্র্যাকটিক্যাল ক্লাস চলবে। আর টেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীরা যাবে সাড়ে দশটার সময় এবং তাদের ক্লাস শুরু হবে এগারোটার থেকে, শেষ হবে সাড়ে চারটের সময়। Students at each class shall report half an hour prior to the concernment commencement of their classes. তো যেটা বললাম যে আধ ঘন্টা আগেই তাদেরকে পৌঁছে যেতে হবে। তো এরকমই একটা notice এসে গেছে, তোমরা নিজেরাও পড়ে নিতে পারছো। তো এর পরব এটাই একদম ফাইনাল notice কিনা জানা নেই, যদি পরবর্তীকালে notice চেঞ্জ হয় তো সেক্ষেত্রে আবার সেটা আমি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে একটি লাইক করে একটু কমেন্ট করতে ভুলবেন না।